সন্দেশখালীতে খেলা হবে দিবস উপলক্ষে ফুটবল টুর্নামেন্ট। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় শনিবার বিকেল তিনটে থেকে সন্ধ্যা ছটা পর্যন্ত সন্দেশখালী এক নম্বর ব্লকের কালীনগর কর্মতীর্থ মাঠে অনুষ্ঠিত হলো খেলা হবে দিবসের ফুটবল টুর্নামেন্ট। সন্দেশখালী এক নম্বর পঞ্চায়েত সমিতি ও যুবকরণের উদ্যোগে আয়োজিত এই টুর্নামেন্টে মোট চারটি দল অংশ নেয়। টানটান উত্তেজনার ম্যাচ শেষে বিজয়ী রানার্স দলের খেলোয়াড়দের হাতে বিশেষ পুরস্কার তুলে দেওয়া হয়। আয়োজকদের দাবি, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশনা অনুযায়ী এলাকার ফুটবল প্রেমী মানুষদের আনন্দ দেওয়া এবং যুব সমাজকে খেলাধুলায় উৎসাহিত করতে এই বিশেষ আয়োজন। এদিনের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সন্দেশখালী এক নম্বর ব্লকের বিডিও সায়ন্তন সেন, সন্দেশখালী এক নম্বর পঞ্চায়েত সমিতির সভানেত্রী মাননীয়া সবিতা রায়, পঞ্চায়েত সমিতির পূর্ত ও কার্য পরিবহন স্থায়ী সমিতির সদস্য সুমিত দাস ডিকো, নারী ও শিশু কল্যাণ স্থায়ী সমিতির কর্মাধ্যক্ষ মিঠু সর্দার, হাজি মোসলেম শেখ সহ আরও অনেকে।
মাননীয় মুখ্যমন্ত্রীর অনুপ্রেরণায় সারা পশ্চিমবঙ্গ জুড়ে আজকে খেলা হওয়া দিবস পালিত হচ্ছে এবং আমাদের আজকের খেলাটা অনুষ্ঠিত হয়েছে মহিলা টিম এবং ন্যাজাট থানা পঞ্চায়েত সমিতি। ন্যাজাট ন্যাজাট টিম জয়ী হয়েছে, আমরা পরাজিত হয়েছি, কিন্তু হার জিতটা কোনো ব্যাপার না, আমরা একই অপরের পরিপূরক এবং ভ্রাতৃত্বের বন্ধনে আজকে আবদ্ধ হলাম। আগামী দিনে এরকমভাবে আরও খেলার মাধ্যমে যেন আমরা একে অপরের পাশে থাকতে পারি।
এই যে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী আমাদের পশ্চিমবাংলার যে ঐতিহ্য যেটা বিলুপ্ত হয়ে যাওয়ার পথে প্রায় চলে যাচ্ছিল, সেই খেলাকে আজকের আমরা উজ্জীবিত করে রেখেছি মাননীয় মুখ্যমন্ত্রীর সৌজন্যে। এই যে খেলা দিবস আমরা যে শুরু মাননীয় যে শুরু করেছিল, আমরা এটা এখনো পর্যন্ত আমরা চালিয়ে যাব এবং আগামী দিনে ছাব্বিশ সাল পর্যন্ত আমাদের এই খেলা চলবে এবং ছাব্বিশ সালের পরেও আবার খেলা চলবে। তো আমরা এইটাই বলতে চাই, মাননীয় মুখ্যমন্ত্রীর যে মানে চিন্তাভাবনা, সেই চিন্তাভাবনা অনুযায়ী আমরা যে আজকের এই খেলা অনুষ্ঠান করলাম আমাদের সন্দেশখালী থানার মধ্যে, এই সন্দেশখালী অর্থাৎ নেজার থানা এবং আমাদের পঞ্চায়েত সমিতির সবাই মিলে আমরা যে খেলা যে অনুষ্ঠিত হলো আজকের, এই খেলায় দুটো দল আমরা অংশগ্রহণ করেছিলাম এবং সেই দুটো দলের মধ্যে এক দল হারবে এক দল জিতবে, এটা কোনো ব্যাপার না। আমাদের হচ্ছে শহীদ মানে এই যে সম্পর্ক যেটা, সেটাকে আমাদের যে বিলুপ্ত হয়ে যাচ্ছিল, আমরা আগামী দিনে আমরা যে ভ্রাতৃত্বের বন্ধনে আমরা যে আবদ্ধ থাকব, সেই জন্যেই কিন্তু আমরা এই খেলার জায়গায় আমরা এসে আমরা সেই জায়গা তৈরি করছি। আগামী দিনে আমরা ভবিষ্যতে আমরা এই খেলা চালিয়ে যাব।
এবারে আমরা চ্যাম্পিয়ন হতে পারিনি, এটা আক্ষেপ ছিল। আজ এবারে আমরা চ্যাম্পিয়ন হয়েছি, খুব আনন্দের বিষয়। এবং তার সঙ্গে আমাদের যে বেশ আমাদের যে প্লেয়ারগুলো আছে খুব খেটেছে এবং আমাদের নিজেদের স্টাফ ভীষণ ভালো খেলেছে, তার ফল আমরা পেয়েছি, আমরা ভীষণ খুশি। মাঠমুখী হওয়া উচিত, সব দিক থেকে ভালো থাকে, শরীর স্বাস্থ্য সবই ভালো থাকে এবং এইগুলো দেখে ইন্সপিরেশন পাক তারা। এইগুলোই যে পাড়ায় পাড়ায় খেলা, এই ধরনের টুর্নামেন্টগুলো দেখে তারা ইন্সপিরেশন সবাই পাক, এটাই বার্তা। আমার নাম এস আই রাজেশ হালদার, নেজার থানা।
P S, Nazar P S.
এই যে ভোরে।